বন্ধুরা, এর আগে আমি পাঁচটি প্রশ্নের উত্তর দিয়েছিলাম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমার উত্তরগুলির যথেষ্ট প্রশংসা পেয়েছে। তাই আজ ঠিক করেছি তিনটি প্রশ্নের উত্তর দেব। তাই ষষ্ঠ প্রশ্ন, ভাগ্য কি ঈশ্বরের দ্বারা নিয়ন্ত্রিত? না, ভাগ্যকে তুমিই নিয়ন্ত্রণ করতে পারো। মন সব কিছুর সৃষ্টিকর্তা, সুতরাং মঙ্গলজনক কোনো কিছুকে সৃষ্টি করার জন্যই তাকে নিয়োগ করা উচিত। কোনো বিশেষ চিন্তার সঙ্গে উদ্যমী ইচ্ছাশক্তি সহকারে যদি তুমি লেগে থাকো, তাহলে শেষমেশ তা এক স্পষ্ট বাহ্যিক আকার ধারণ করে। তোমার ইচ্ছাশক্তিকে সর্বদাই কোনো গঠনমূলক কাজে যখন তুমি ব্যস্ত রাখতে সক্ষম হও, তখন তুমি তোমার ভাগ্যের নিয়ন্ত্রক হয়ে ওঠো। তোমার ইচ্ছাশক্তিকে উদ্যমী করবার জন্য আমি তিনটি গুরুত্বপূর্ণ উপায় উল্লেখ করছি। এক নম্বর উপায়, এমন কোনো সহজ বা পারদর্শিতামূলক কোনো কাজ বেছে নাও যা কখনোই তোমার আওতাধীন ছিল না এবং তাতে সফল হতে মনস্থির করো। দুই নম্বর, নিশ্চিত হও যে তুমি গঠনমূলক এবং সম্পাদনযোগ্য কিছু কাজকে বেছে নিয়েছো। এমন কোনো সহজ বা পারদর্শিতামূলক কোনো কাজকে বেছে নাও যা কখনোই তোমার আওতাধীন ছিল না এবং তাতে সফল হতে মনস্থির করো। দু নম্বর, নিশ্চিত হও যে তুমি গঠনমূলক এবং সম্পাদনযোগ্য কিছু কাজকে বেছে নিয়েছো, তারপরে ব্যর্থতার কথা একেবারেই ভাববে না। তিন নম্বর, মাত্র একই উদ্দেশ্য সাধনে মনোনিবেশ করো। সকল সামর্থ্য এবং যাবতীয় সুযোগের ব্যবহার করে তাকে এগিয়ে নিয়ে যাও। তবে তোমার অন্তরের অন্তঃস্থিত সত্তার প্রশান্ত ভূমির গভীরে তোমার সর্বদা নিঃসংশয় থাকা উচিত যে তুমি যা চাও সেটা তোমার জন্য ন্যায্য এবং পরমেশ্বরের অভিপ্রায়ের সঙ্গে একাত্ম। তখনই সকল শক্তি এবং সিদ্ধির উৎসস্বরূপ যে ঈশ্বর, তার মঙ্গল ভাবনায় তোমার মনকে বশীভূত রেখেই তুমি তোমার ইচ্ছাশক্তির সবটুকু ক্ষমতাকে তোমার লক্ষ্যের উদ্দেশ্যে প্রয়োগ করতে সক্ষম হবে।
এবার আসি সপ্তম প্রশ্নে, চিন্তার শক্তি কি? তোমার সফলতা বা ব্যর্থতা মূর্ত হয়ে থাকে তোমারই স্বভাবগত চিন্তা প্রক্রিয়ার প্রবণতা অনুযায়ী। তোমার ভেতর কোনটা বেশি শক্তিশালী, সফলতার চিন্তাগুলি নাকি ব্যর্থতার চিন্তাগুলি? তোমার মন যদি সচরাচর একটা নেতিবাচক অবস্থাতেই থাকে, তাহলে মাঝে মাঝে একটি ইতিবাচক ভাবনার উদয় সফলতা আকর্ষণ করার পক্ষে যথেষ্ট নয়। কিন্তু তুমি যদি সঠিকভাবে চিন্তা করো, তাহলে তুমি অন্ধকারে ঢাকা আছো এমন মনে করলেও তোমার লক্ষ্য বস্তুকে তুমি খুঁজে পাবে। তোমার নিজের জন্য তুমি নিজেই দায়ী। হিসাব হিসাব মেটানোর শেষ দিনে তুমি ছাড়া অন্য কেউ তোমার কৃতকর্মের জন্য উত্তর দেবে না। এই জগতে যে পরিবেশে তোমার পূর্ব কৃতকর্ম তোমাকে রেখেছে, তার কাজ কেবলমাত্র একই ব্যক্তির দ্বারাই অনুষ্ঠিত হতে পারে, আর সে হলো তুমি নিজে। এবং তোমার কর্মকে এক সফল কার্য বলে কেবল তখনই আখ্যায়িত করা যাবে যখন সেটা কোনো না কোনোভাবে মানব সমাজের সেবায় আসে। যে কোনো সমস্যা নিয়ে অবিরত মনে মনে পর্যালোচনা করো না, সময় সময় তাকে নিয়ে ভাবনা করা ছেড়ে দাও, তাতে নিজে থেকে হয়তো সমাধান হয়ে যাবে। তবে এটাও খেয়াল রেখো যে বেশিক্ষণ নীরব থেকে তুমি তোমার সঠিক বিচক্ষণতা যেন হারিয়ে না ফেলো, বরঞ্চ বিশ্রামের ক্ষণগুলির সদ্ব্যবহার করো। তোমার অন্তরাত্মার শান্ত ভূমির গ্রহণতার মধ্যে প্রবেশ করতে তোমার আত্মার সাথে সমন্বিত হলে তুমি যা কিছুই করো না কেন সে সম্বন্ধে তুমি সঠিকভাবে চিন্তা করতে সক্ষম হবে। ঐশ্বরিক সমন্বয় সাধনের জন্য যে শক্তি, তা অভ্যাস এবং প্রচেষ্টার দ্বারা অর্জন করা যেতে পারে। অষ্টম নম্বর প্রশ্ন, ধ্যান কখন এবং কিভাবে করতে হয়? ধ্যান করবে কোণে, বনে এবং মনে, তাতে মন সাহায্যে একাগ্র হয়। কোনো কোণে অর্থাৎ অন্তরালে বা একান্তে।
ধর্ম কর্ম জপ ধ্যান গোপনেই করতে হয়। বেশি জানাজানি হলে নানা রকম বাধা বিঘ্নের উৎপত্তি হয়। নিজের ভাব গোপন রাখতে হয়। ভাবের অঙ্কুর হতে না হতেই উচ্ছ্বাস বা বাইরে প্রকাশ করলে তার ভাব নষ্ট হয়ে যায়। নিজের ভাব ভক্তি যত অন্তরে লুকিয়ে রাখা যায় ততই পাকা হয়, বৃদ্ধি পায় এবং শক্তিশালী হয়। সাত্ত্বিক সাধক তাই একলা অন্ধকারে বা গভীর রাতে মশারির ভিতর ধ্যান জপ করেন, যাতে কেউ জানতে না পারে। ধ্যান চোখ বন্ধ করে অন্ধকারে করবে, জানলা খোলা রাখবে, ঘরে বদ্ধ বায়ু যাতে না থাকে। কাপড় জামা ঢিলে ঢালা পরবে। ঠাকুর তার কোনো কোনো অন্তরঙ্গ ত্যাগী ভক্তকে উলঙ্গ হয়ে ধ্যান করতে বলতেন, শিশুভাব এবং বন্ধন ভাব আনার জন্য। তো বন্ধুরা, আজকে আমি তিনটি প্রশ্নের উত্তর দিলাম। তো মোট আমার আটখানা প্রশ্নের উত্তর হয়েছে। এর পরের দুটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তাই সেই দুটি প্রশ্ন উত্তর আমি লাস্টে দেব, এটাই ঠিক করে রেখেছিলাম। কিন্তু আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রণাম।